আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি, Tuha Homeo Holl-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। সেই সাথে আজকের একটি শর্ট ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি। যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমাকে। আজকের ভিডিওটি হলো সদ্যজাত শিশুর যদি প্রস্রাব বন্ধ থাকে তাহলে তার কী ধরনের চিকিৎসা রয়েছে, এবং সদ্যজাত শিশু যদি অতিরিক্ত কান্নাকাটি করে, অনেক বাচ্চা জন্মের পরে 15 দিন 1 মাস সেই জ্বালাতন করে, রাতে ঘুমাতে দেয় না, এই সব সমস্যার জন্য হোমিওপ্যাথি কী ধরনের চিকিৎসা রয়েছে সেই নিয়ে আজকের ভিডিওটি। প্রথমত বলে দেই, সদ্যজাত শিশুর যদি প্রস্রাব বন্ধ থাকে তাহলে কী চিকিৎসা দিবেন? অবশ্যই হোমিওপ্যাথিক চিকিৎসা দিবেন, কারণ homeopathy is the best treatment. Homeopathy চিকিৎসার মধ্যে একটি মেডিসিনের কথাই আমি বলবো, সরি এখানে দুটি মেডিসিন সাজেস্ট করব। মেডিসিন দুটি হলো অ্যাকোনাইটাম ন্যাপেলাস। এই মেডিসিনটি খাওয়ানোর সাথে সাথে নিম্ন শক্তিতে খাওয়াতে হবে। শিশু যদি প্রস্রাব না করে তাহলে প্রস্রাব করে দেবে। জন্মের পরে যদি কোনো বাচ্চার প্রস্রাব বন্ধ থাকে, অ্যাকোনাইট ন্যাপেলাস প্লাস এপিএস মেলিফিকা এই দুটি মেডিসিন সিমটম ওয়াইজ দিলে বাচ্চা প্রস্রাব করবে। দ্বিতীয় আরেকটি সমস্যা, সেই সমস্যা হলো সদ্যজাত শিশু লং টাইম একাধারে কাঁদতে থাকে, কিংবা দিনে ঘুমালে রাতে কাঁদে, রাতে ঘুমালে দিনে কাঁদে, এই ধরনের অতিরিক্ত কান্না যেসব বাচ্চার মধ্যে লক্ষ্য করা যাবে তাদেরকেও হোমিওপ্যাথিক চিকিৎসা দিলে, হালকা পাতলা মেডিসিন খাওয়ালে সমস্যাগুলো কিন্তু সম্পূর্ণ কেটে যায়। কী মেডিসিন খাওয়ানো যাবে? অবশ্যই যারা প্রয়োজন, তো হোমিওপ্যাথিক যে মেডিসিনটি রয়েছে, মেডিসিনটি হলো সিফিলিনাম। সিফিলিনাম এই যে তিনটি মেডিসিন, দুটি সমস্যার জন্য বলছি, মেডিসিন তিনটি হোমিওপ্যাথিক অরিজিনাল মেডিসিন। এই মেডিসিনগুলো বাচ্চার এই সমস্যাগুলো একবারেই বন্ধ করে দেবে। যেসব বাচ্চা প্রস্রাব করবে না, অ্যাকোনাইট নেপেলাস প্লাস এপিস মেলিফিকা এই মেডিসিন দুটি প্রথমত অ্যাকোনাইট দেবেন, যদি কাজ না হয় এপিস মেলিফিকা দেওয়া যাবে। দ্বিতীয়ত অতিরিক্ত কান্নাকাটির জন্য সিফিলিনাম মেডিসিনটি নিম্ন শক্তিতে ব্যবহার করলে, সিফিলিনাম 200 শক্তিতে করা যাবে, 200 শক্তি থেকে শুরু করতে হবে। 200 শক্তির মেডিসিনটি খাওয়ালে এই সমস্যাটি সম্পূর্ণ কেটে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি একটি তথ্যমূলক ভিডিও ছিল। যাদের যাদের ভালো লেগেছে তাদেরকে রিকোয়েস্ট করব, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে বেশি বেশি করে কমেন্ট করুন, কী ধরনের ভিডিও দেখতে চান কাইন্ডলি জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকের মতো এই।